এখন আমরা রান্না করব আলু দিয়ে আর কালবাউস মাছ দিয়ে কালিয়া রান্না করব। জিরে, আদা আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এইসব এইসব রান্না দিয়ে রান্না তৈরি করব। আর এইবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, এই চুলা এইবার আমি তেল দিচ্ছি। তেল কড়াইতে দিয়ে দিয়েছি। তেল প্রায় গরম হতে গরম হওয়ার পথে এইবার তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নিব। এবার বন্ধ করে দিই, তারপর আবার বলবেন।
এইসব।
এবার মাছটাকা আমি মাছটাকে লবণ হলুদ মাখাচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি কড়াই থেকে মাছটা দিচ্ছি। এবার মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন উল্টে আমি আর এক পিঠ মাছটা ভাজ দিচ্ছি। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পাত্রে উঠব।
আর আমার মাছ, বাকি মাছ কটা আমি আবার ভাজা করছি, কড়াইতে দিচ্ছি। এবার মাছ আমার ভাজা শেষ। এবার আমি মাছ কটা উঠোই নিয়ে এবার এবার আমি কড়াইটা নামাই নিয়ে আমি একটা কড়াই চুলার পরে রাখছি। এবার তেলটা গরম হলে, এবার আমার তেলটা গরম হয়ে গেছে গেছে এইবার আমি এতে দুটো লাল শুকনো লঙ্কা দিয়ে আর দুটো জিরে দিয়ে এইবার আমি আলুটা কড়াইতে দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে এই কড়াইটা আলুটা কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে তারপরে পরিমাণ মতো হলদির গুঁড়ো দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিচ্ছি।
এই যে পরিমাণ মতো আদা দিচ্ছি। এবার এখন জিরে গুঁড়ো, এবার কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে তারপরে এই পরিমাণ মতন জল দিব। এবার আমার নাড়াচাড়া শেষ। এবার আমি জল দিয়ে ফের ঢাকা দিব। এবার আমি ঢাকাটা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমার মাছ কাটা ঝোলের ভিতরে এ দিয়ে দিচ্ছি। ঝোলটা আধা জাল হয়ে গেছে। এবার আমার মাছ কাটা ঝোলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এবার ঝোলের ভিতরে মাছ কাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখছি, আর কিছুক্ষণের পরে আমার ঝোলটা নামাবো।
এবার ঝোলটা রান্না শেষ পথে এবার আমি মশলাপাতি দিয়ে ঝোলটা একটু নাড়ি চাড়ি ঝোলটা নামায় রাখবো। মশলাপাতি দেওয়া শেষ, এবার ঝোলটা একটু নাড়ি চাড়ি নামাবো। এবার আমার আর তরকারি রান্না শেষ। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এ ঝোলটা পাত্রে রাখবো। এবার আমাদের রান্না শেষ, কালবাউস মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। এবার আমরা আবারও ফিরে আসবো, আপনারা আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।
কালবাউস মাছ দিয়ে আমাদের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো এই পর্যন্তই।